Hello guys, welcome and welcome back to my channel. তো আজকের ভিডিওটা অন্য রকমের হবে, সেটা হচ্ছে একটা চ্যালেঞ্জ ভিডিও হবে। আমি দুটো দোকান থেকে বিরিয়ানি আনবো আর দুটোই ট্রাই করে দেখবো কোনটা বেটার। তো যারা নাকি Uttarpara র সাইডে থাকো তারা জানে যে এখানে স্টেশনের কাছে আছে আলিশান, যেটা নাকি প্রায় ফেমাসই বলতে পারো। সবাই ওখান থেকে, তোমরা হয়তো অনেকেই খেয়েছো, আবার অনেকেই খাওনি। আবার আরেকটা দোকান রয়েছে, সেটা হচ্ছে রয়্যাল। যারা থাকো তারা নিশ্চয়ই খেয়েছো দুটো দোকান থেকেই। তো এই দুটো দোকান থেকেই আমি বিরিয়ানি আনবো আর দেখবো কোনটা বেটার। তো এখানে দুটো বিরিয়ানি আনা হয়েছে, এই যে এক পাশে রয়েছে রয়্যাল আর এক পাশে আলিশান। তো বিরিয়ানি দুটো এনে ডিশ দুটো ধুয়ে আমি একেবারে বিরিয়ানিগুলো ঢেলে নিলাম। তো ঢেলে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি এটা বাই লুকস কেমন দেখতে আর কেমন খেতে, সেটাও আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দুটো প্লেট পাশাপাশি রেখেছি। তো ডান দিকেরটা হচ্ছে আলিশানের আর বাঁ দিকেরটা হচ্ছে রয়্যালের। তো আলিশানের রাইসটা তো ঝুরঝুরে ছিল আর রয়্যালেরটাও ঝুরঝুরে ছিল, কিন্তু লুক ওয়াইজ আলিশানেরটা একটু মশলা কম মশলা কম লাগছিল, আর সেখানে রয়্যালেরটা কিন্তু বেশ মশলাদার দেখতে লাগছিল। তো প্রথমে দেখে নেব আলুটা কেমন। কলকাতা স্টাইল বিরিয়ানি মানে আলু ছাড়া কোনো কথা হবে না বস। তো আলিশানের বিরিয়ানির আলুটা ছিল একদমই ছোট, আর এদিকে রয়্যালের বিরিয়ানির আলুটা দেখতে পাচ্ছ একটা বড় সাইজ দিয়েছিল। আর ভেঙে দেখলাম একদম এফোর্ট ছাড়াই আলুটা ভেঙে গেল। কিন্তু আলিশানেরটা দেখো কেমন যেন একটা শক্ত শক্ত টাইপের ছিল, আর ভেতরেও তেমন মশলা ঢোকেনি। তো এবার হচ্ছে টেস্টের পালা। তো টেস্ট করে দেখা যাক কেমন খেতে। তো নিয়েছিলাম আলুটা একটু অল্প করে, আর নিয়েছিলাম একটু চিকেনটা। একটা ইনসেন বাইটের জন্য তোমাকে আলু আর চিকেন দুটোই একসঙ্গে নিয়ে যদি তুমি খাও তবেই তুমি আসল টেস্ট বুঝতে পারবে। এটা তো আমার মনে, তোমাদেরও কি এরকম মনে হয়? মনে হলে আমায় কমেন্টে জানিও। তো প্রথমে আলিশানেরটা খেয়ে দেখলাম, তেমন টেস্ট আমার লাগলো না, মোটামুটি লাগলো। কারণ চিকেনটা যখন আমি ছিঁড়ছিলাম তোমরা দেখতেই পারছিলে ভেতরটা বেশ ড্রাই লাগছিলো আর সাদা সাদাও দেখে লাগছিলো। কারণ যদি ভেতরে মশলা ঢোকে তাহলে নিশ্চয়ই ওরকম সাদা লাগে না। তারপর নিয়েছিলাম আমি রয়্যালের বিরিয়ানিটা। তো দেখেই তো মনে হচ্ছে একদম জুসি জুসি ব্যাপার।
তো পিসটা ছোট ছিল, সে কোনো ব্যাপার না। তো নিয়েছিলাম অল্প একটু মাংস আর আলুটা নিয়েছিলাম। তো খেয়ে দেখার পালা এটা। তো রয়্যালের বিরিয়ানি আমি আগেও খেয়েছি, আমার খুবই ভালো লাগে। তো রয়্যালেরটা ভালো লাগে বলে আমি বায়াসড ওপিনিয়ন দেবো না, যেটা জেনুইনলি ভালো খেতে আমি তোমাদের সেটাই বলবো। আলিশানের বিরিয়ানিটা ছিল একদম লাইট আর তেমন কোনো মশলা ভাবও ছিল না। তো যারা নাকি ঝাল কম খাও বা এরকম লাইট বিরিয়ানি খেতে ভালোবাসো, তোমাদের অবশ্যই ভালো লাগবে আশা করছি। কিন্তু আমার একটু মশলাদার বিরিয়ানি বেশি ভালো লাগে, ওই নোনতা ভাবটা ব্যালেন্স করার জন্য মশলাটা খুবই দরকার, তাই রয়্যালেরটাই আমার ভালো লেগেছে।
তো আমায় যদি কেউ বলে 5 স্টার রেটিংয়ের মধ্যে তুমি আলিশানকে কত দেবে, আমি আলিশানকে দেবো 5 স্টার রেটিংয়ের মধ্যে 3 স্টার। আর যদি আমায় বলা হয় যে রয়্যালকে কত স্টার দেবো, তাহলে আমি বলবো রয়্যাল 4 স্টারেরই যোগ্য। তোমাদের কি মনে হয় আমায় জানিও। আর তোমরা কোনটা প্রেফার করো, রয়্যাল নাকি আলিশান, অবশ্যই জানিও। তো এরকম ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আর কী কী ভিডিও দেখতে চাও কমেন্টে অবশ্যই জানাতে ভুলো না যেন। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।